না, আমি একটা সময় বেচবো না গরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারে কোরবানির ঈদটা ছিল সবচেয়ে ভিন্ন আমার জীবনে, কারণ অন্য অন্য সময় মুরব্বীদের সাথে কোরবানির গরুর হাটে যাওয়া হতো। এবার গিয়েছিলাম একদম নিজেরাই, শুধুমাত্র আমরা যুবক দু একটা মানুষ। আমরা গিয়ে বিভিন্ন ধরনের গরু দেখলাম, লাল, কালো, কালো মিক্স এবং হলুদ। অনেক ভালো লাগলো বিভিন্ন ধরনের গরু দেখে। এবং দেখলাম ভেড়া, ভেড়ার পশমগুলো দেখে এতটা ভালো লাগলো, একটু মনে হয় তুলে দেখি, এবং দেখতে বেশ মজা লাগে। মন চাচ্ছিল ওগুলোকে জাপটে ধরি, কি দারুণ তুলতুলে, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সামনে কখনো ওগুলো দিব। ফাইনালি আমরা গরু নির্ধারণ করলাম এবং গরু কিনতে গেলাম, এবং গরু কিনতে গিয়ে মোটামুটি ছোট একটি বিপত্তিতে বাঁধলাম। লোকটা মোটেই ছাড় দিবে না, মুরব্বী বেচবেই না এবং সে চলে যাবে।
হাতে আমরা আবার সত্তর হাজার টাকা আমি কোথা দিয়ে যাবো। রাখ নাই, রাখ নাই, আমি কেন রাখ দেখাইছি?
এখন ওই
না, আমি একটা সময় বেচবো না গরু।
এই কিন্তু অবশেষে ওনার নির্ধারিত মূল্যে আমাদের গরু কিনতে হলো এবং শেষ পর্যায়ে সামান্য একটু ছাড় দিয়েছিলেন, বলতে গেলে হয়তো আমাদের চা খাওয়ার জন্য দিয়েছিলেন। যাই হোক, গরুটা আমাদের পছন্দ হলো, হাসিল দিয়ে আমরা গরুটা আমাদের বাড়ি পাঠিয়ে দিলাম, যেখানে আমরা কোরবানি দিব। অবশেষে কোরবানির দিন আমরা যখন কোরবানি করতে আসলাম বেশ ভালোই লাগছিল, কিন্তু আমি সেটাকে যখন ধরতে গেলাম এমন এক কাহিনী করলো, আমাকে প্রায় মানিজ্জাত নিয়ে টানাটানি করে দিয়েছিল। আল্লাহ রহমত করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছেন। কিন্তু কোরবানি আমরা যখন দিয়ে দিলাম তখনই নামলো বৃষ্টি। একদিক থেকে ভালোই হয়েছিল, প্রখর রোদে তাপ যেটা এসেছিল সেটা বৃষ্টির কারণে কমে গিয়েছিল। এবং এই যে একজন কসাই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আমাদের সিয়াম ভাই, তিনি চমৎকারভাবে চেষ্টা করেছেন, নিজে কোরবানির চামড়া খালিয়েছিলেন এবং আমরা বৃষ্টির মধ্যে উপভোগ করেছিলাম আলহামদুলিল্লাহ। যদি একটু কষ্ট হচ্ছিল, সময় বেশি লাগছিল, কিন্তু এটা এনজয়েবল ছিল। ফাইনালি আমরা গোস্ত কোটাকাটিও নিজেরাই করেছিলাম এবং আমাদের সেই গরু পার্টির সভাপতি সিয়াম ভাই, উনি নিজে বেশ মেহনত করে অনেক কোপাকুপি করেছিলেন। হাড় যত কাটাকুটি দরকার নিজে চাপাটি দিয়ে সেগুলো ভালো করে একদম ফিনিশ করে দিচ্ছিলেন এবং আমরা মোটামুটি একটা নাগাদ শেষ করতে পেরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দুঃখিত, একটা নয়, প্রায় দেড়টা থেকে দুইটা পর্যন্ত আমাদের করতে হয়েছিল।
এই সাব্বাস সাব্বাস। এই যে বাংলাদেশ গরু পার্টির সভাপতি সোহাইব আমিন সিয়াম ভাই, তিনি
আচ্ছা, আমাদের ধরেন আমি একটু কথা কই। এটা হচ্ছে গরু, আর গরুর এটা হচ্ছে ঘিলু।
ব্রেন ব্রেন ব্রেন
হুম, হ্যাঁ, ব্রেন। তো এটা একদম মানে প্রফেশনাল। আমার আমাকে কি দেখাচ্ছে?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে প্রফেশনাল যারা মানে ঘিলু বের করে, তাদের থেকে কোনো অংশ কম না, কোনো জায়গায় কোনো ক্ষত চিহ্ন নাই, একদম পিওর অথেন্টিক।
জি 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 এটাকে তাহলে গিলহীন মস্তিষ্কে ইয়ে করা যাবে।
পয়েন্টে যাই পয়েন্ট থেকে বের করতে হবে। হ্যাঁ, এই যে বলে না মাথায় গোবর আছে, গোবরটা আসলে এইখানে থাকে।
গোবরটা পাওয়া গেছে না, এটার বুদ্ধি আছে, গোবর নেই।
এখন।
আলহামদুলিল্লাহ, সবশেষে একটি লিস্ট পাওয়া গেল কোরবানির গোস্ত বন্টনের জন্য, সেটা দিয়ে আমরা শেষ করতে পেরেছিলাম।